Every woman, they have a respect. They take sindoor from their husband. But P M Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving sindoor to your missus first?
পড়াননি।
এর উত্তরটা দীপক ঘোষের বইতে পাবেন। উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে। আমি ওনাকে সাবধান করছি, দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব, এই লেভেলে নামবেন না।
এখন এই ব্যক্তিগত বিষয় নিয়ে যেভাবে মুখ্যমন্ত্রী কটাক্ষ করেছেন, তার রুচিশীলতা বা রুচিহীনতা এটা কিন্তু আরেকবার প্রমাণ করে দিয়েছে। আমি বারবার বলছি, এই ধরনের ডেরোগেটিভ ওয়ার্ড মুখ্যমন্ত্রী সম্পর্কে ব্যবহার করতে আমার রুচিতে বাদে, আমার শিক্ষায় বাদে। তবুও বলছি, এরকম কুশিক্ষিত মুখ্যমন্ত্রী আমরা পশ্চিমবঙ্গে কোনোদিনও পাইনি। আমরাও তো দীপক ঘোষের বই তুলে অনেক কিছু বলতে পারতাম, বলবো বলবো না, আমার শিক্ষায় বাদে, আমার পারিবারিক শিক্ষায় বাদে। আমার মা বাবা আমাকে শিখিয়েছে, যারা বয়স্ক মানুষ হন বা সম্মানীয় জায়গায় থাকেন, সেই সমস্ত ব্যক্তি, তিনি পুরুষ হন বা মহিলা হন, তার সম্পর্কে এই ধরনের অসভ্য কথা বলতে হয় না। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রীর থেকে বয়সে বড়, যতদূর আমি জানি। যদি না মুখ্যমন্ত্রী দু তিন দিনখানা ডেট অফ বার্থ আছে, আমার সত্যি বলা সম্ভব না আমার পক্ষে, কিন্তু যতদূর জানি মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী বয়সে বড় এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী। তার সম্বন্ধে কি কথা ব্যবহার করা উচিত, কি ব্যবহার করা উচিত নয়, আজকে কিন্তু মুখ্যমন্ত্রীর নাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম প্রধানমন্ত্রী একবারও তার মুখে নেননি। উনিও জানেন যে একজন মুখ্যমন্ত্রীকে কি বলতে বলা উচিত, কি বলা উচিত না। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী দুর্ভাগ্যবশত তিনি জানেন না, তার কুশিক্ষা, তার পারিবারিক অশিক্ষা এই বক্তব্যের মধ্যে প্রকাশ পেয়েছে। I am sorry for my comment, but আমার মনে হয় এটা বলা দরকার। ওনার উনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, এটা লজ্জা আমার জন্য, আমাদের মতো প্রত্যেকটি শিক্ষিত মানুষের জন্য লজ্জা।
দেওয়া হয়েছে এবং কমপ্লিটলি অ্যান্টি সোশ্যাল, এরা মহিলাদের অপমান করছে, কারণ উনি তো সিঁদুর মুছতে ভালোবাসেন।
মোদিজিকে বলেছেন যে
হরগোবিন্দ দাস, চন্দন দাসের সিঁদুর তো উনি মুছেছেন, উনার মেহবুব আলম মুছেছে। স্বাভাবিকভাবে বলবেন মোদিজির সঙ্গে উনাকে লড়তে হবে না, ওটা আমি লড়ে হারিয়ে দিয়েছি, আবার ছাব্বিশে হারাবো। মোদিজির সঙ্গে কি লড়বেন? মোদিজি একটা গঙ্গা মহাসমুদ্র, আর উনি কালীঘাটের নালা। উনি কার সঙ্গে কার তুলনা করছেন? আমি হারিয়ে দিয়েছি, আমার সঙ্গে লড়ুন, তারপরে মোদিজি।
উনি বলছেন যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পরাননি কখনো, সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয়, তো মোদিজি তো নিজেই পরাননি।
এর উত্তরটা দীপক ঘোষের বইতে পাবেন।
উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে। আমি ওনাকে সাবধান করছি, দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব, এই লেভেলে নামবেন না।
কালকেই বলছেন যে নির্বাচন করুন, এই যে অপারেশন বেঙ্গল বলছেন, কালকেই ক্ষমতা থাকে নির্বাচন করুন।
Is it the time for Narendra Modi, Prime Minister of this country? And his presence of him, his minister said, like Operation Sindoor, they will do the Bengal operation also. Operation of Bengal. I challenge them. If they have the guards, you go election for tomorrow. We are ready and Bengal is ready to accept your challenge.
নির্বাচন রাষ্ট্রপতি শাসনে হলে দুশো সিটে হারবে, উনি থার্ড হবেন, অন্যরা সেকেন্ড হবে। পাঞ্জাবে কংগ্রেসের যে অবস্থা হয়েছে, এনার অবস্থা তাই হবে। ভোট হয় নাকি পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে ভোট হয়? আজকেও নরেন্দ্র মোদী সবাই আসার সময় কোচবিহারে সীতাই শীতলকুচিতে পঁচিশটা বাস ভেঙেছে ও রাজবংশী সমাজের প্রচুর মানুষ হসপিটালে আহত হয়েছে। উনার এই গুন্ডাগর্দি বন্ধ, এখানে রাষ্ট্রপতি শাসনে ভোট করুন না।
আজকে প্রধানমন্ত্রী যা বললেন তাতে আপনারা কর্মীরা কিভাবে উজ্জীবিত হলেন?
প্রধানমন্ত্রী ফিক্স করে দিয়েছেন এজেন্ডা, পাবলিককেও বলে দিয়েছেন, সাতটা বিন্দুর উপরে তিনি বলেছেন, সুশাসনের কথা বলেছেন, সুরক্ষার কথা বলেছেন, বেকারদের দুর্গতি, চাকরি চুরির কথা বলেছেন, তুষ্টিকরণের কথা বলেছেন, মালদা মুর্শিদাবাদে যেভাবে ইসলামিক জঙ্গিদের দিয়ে আক্রমণ তার কথা বলেছেন উনি।
মুখ্যমন্ত্রী বলছেন মালদা মুর্শিদাবাদ সম্পূর্ণ বিজেপির তৈরি করা, সন্দেশখালীর মতোই তারা তৈরি করেছিল।
ওটা তো হাইকোর্টের সিট বলে দিয়েছে কার তৈরি করা, মেহবুব আলম কার প্রোডাক্ট সবাই জানেন। এটা হিন্দু বিরোধী, এবং আজকে যে ভাষা এতেও মনে হয়েছে ইনি একটা মহিলা বিরোধী মুখ্যমন্ত্রী। ইনি অভয়ার বাবা মাকে কিনতে গেছিলেন দশ লক্ষ টাকা দিয়ে, তাই নারীত্ব, মায়েদের, বোনেদের, দিদিদের সম্মান এনার কাছে কোনো মূল্য নেই। তাই তিনি সিঁদুরের সম্মান বুঝবেন কি করে?
কিন্তু যেভাবে আক্রমণ করলেন প্রধানমন্ত্রীকে এই সিঁদুর প্রসঙ্গে,
এর উত্তর বাংলার লোক দিয়ে দেবে। আমি আপনাকে বলছি, আগামী বছর এই সময় এই মহিলা মুখ্যমন্ত্রী থাকবেন না। আমি একুশে হারিয়েছি তো, ছাব্বিশে ওনাকে বাংলার লোক প্রাক্তন করবে। ওনার সঙ্গে মোদিজির সঙ্গে লড়তে হবে না, আমার সঙ্গে লড়ুন।
এক সময় নিজেকে চালা বলে দাবি করে ঘুরে বেড়াতেন, দ্বিতীয়বার বললেন পাহারাদার,
একবার গেছিলেন গঙ্গা পেরিয়ে ওদিকে হারিয়ে ঘর পাঠিয়ে দিয়েছি। এবারে আমি ওদিক থেকে।
এসে আপনাকে এখানে বিজেপি যাকে দাঁড় করাবে তাকে জেতাবো ভবানীপুরে।
এখন আবার বলছেন সিঁদুর বেচবেন। সিঁদুর এভাবে বেচা যায় না, সিঁদুরটা মা বোনেদের আত্মসম্মান।
বাংলার সব মানুষ কি জঙ্গি হয়ে গেছে নাকি? কি বলে গেলেন প্রধানমন্ত্রী?
দেখুন, অপারেশন সিঁদুরের পর বাংলায় অপারেশন ইঁদুর হবে।
অপমান।
এই তৃণমূলের যত ইঁদুর আছে সবকটাকে ধরে খাঁচায় বন্দি করা হবে, চোর ইঁদুরগুলোকে, যারা বস্তা কেটে গৃহস্থের সম্পদ চুরি করে, সেরকম তৃণমূল কংগ্রেসের এই ইঁদুরগুলো হচ্ছে মানুষের চাকরি, মানুষের নদীর বালি। এমাল বাজারে কয়েকদিন আগে সাংবাদিকদেরকে মেরেছে, নাম পান নিয়ে চুরি করছিল তৃণমূল নেতা। কি নাম তার? নামটা ভুলে গেছি আমি। এক মুসলিম তৃণমূল নেতা আছে, সে দাদাগিরি মারে এবং সেখানে মালবাজার থেকে বালি পাথর পাচার করে, সাংবাদিকদেরকে মেরেছে, সাংবাদিকদের সাংবাদিকরা ধরেছে বলে। তো কোথায় বিক্রি করছেন না? পুরো রাজ্যটাই তো মল এখন, একটাই মল, তার নাম পশ্চিমবঙ্গ।
তার নাম তো আমরা জানি সোফিয়া কুরেশি। আপনি ডিভাইড অ্যান্ড রুল করছেন কেন? প্রশ্ন মমতা।
দেখুন, সোফিয়া কুরেশি এবং তার সাথে আর একজন আমাদের এয়ারফোর্সের অফিসার ভূমিকা সিং, তারা দুজনে মিলে বসে সেখানে ভারতবর্ষের সেনাবাহিনীর বক্তব্য তুলে ধরেছেন। ডিভাইড অর রুল আপনি করছেন, কারণ আপনি সোফিয়া কুরেশির মধ্যে ধর্ম খোঁজেন। আমরা সোফিয়া কুরেশি নামের মধ্যে ধর্ম খুঁজি না, আমরা ভারতীয়ত্ব খুঁজি। এই ভারতীয়ত্বই হচ্ছে আসল জিনিস।
মিনিট তিনি বললেন এবং এই ব্যাখ্যাটা তিনি করলেন যে রাজ্য সরকারের সমস্যা, তারা ভুল করলে সংশোধন করে না, উল্টে আদালতের ওপর, বিচারকের ওপর তারা কটাক্ষ করতে থাকেন।
না না, মাননীয় মুখ্যমন্ত্রী তো তাই করছেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর এই যে মেটিকুলাস বক্তব্য, প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কে তিনি এতটি ওয়াকিবহাল যে মুখ্যমন্ত্রী এবং তার দলবল যোগ্য অযোগ্যের লিস্ট যদি কোর্টের কাছে জমা করতো তাহলে তো এই সমস্যা হতো না। প্রথম থেকে তো বোকা বানিয়ে আসছেন। আমি বারবার বলেছি, সেখানেও আমি তখন আমার পুরনো বক্তব্য খুঁজে দেখুন, আমি ফোরকাস্ট করেছিলাম, আমি ভবিষ্যৎবাণী করেছিলাম এই মুখ্যমন্ত্রী অযোগ্য, অর্থাৎ যাদের কাছ থেকে টাকা নিয়েছে তার পার্টির লোকেরা, সেই টাকা ফেরত যেন দিতে না হয়, পাবলিকের কাছে মার যেন না খায়, সেই জন্য এই অযোগ্যদেরকে যোগ্যদের কাঁধে চাপিয়ে উনি পার করার চেষ্টা করবেন। ফেসে গেছেন কেন? উনি ভেবেছিলেন এত লোকের চাকরি যাবে না। কোর্ট সঠিক সিদ্ধান্ত নিয়ে, যেহেতু মুখ্যমন্ত্রী যোগ্য অযোগ্যদের লিস্ট দেননি, সেই জন্য এইটা কোর্ট কোর্ট এই সিদ্ধান্ত নিয়েছেন এবং কোর্টকে এখন মুখ্যমন্ত্রী গালিগালাজ করছে। কোর্ট বলেছে আমরা কি করব। আর আপনাকে চুরি করতে কে বলেছিল? কে বলেছিল পার্থ চট্টোপাধ্যায়কে চাকরি দিতে? তখন তো মনে থাকেনি। ও তখন চুরির টাকাটা খেতে খুব ভালো লেগেছিল, দারুণ টেস্ট, চেটে চেটে খাই তখন। আর এখন কোর্টের ঘাড়ে তাই দায়িত্ব সামলাচ্ছে। সুপ্রিম কোর্ট বলেছিল আপনাকে টাকা দিয়ে চাকরি বেচার জন্য? এই যে কালীঘাটের কাকু বলছে পার্থকে এত, ভাইপোকে এত, সুপ্রিম কোর্ট বলেছিল না হাইকোর্ট বলেছিল না বিজেপি বলেছিল? মোদি বলেছিল আপনাকে?
দেখা গেছে।